ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হিরো এক্সট্রিম, অনলি দুই মাস বয়সের গাড়ি, জেনুইন চলা একুশশো কিলোমিটার, জেনুইন একুশশো কিলোমিটার, সার্ভিস বইয়ের সাথে মিলে দিব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস কন্ডিশন সম্পর্কে জানাবো, আর আমরা যে রেটে দিব এই রেটে যদি আপনাদেরকে পুরো বাংলাদেশ যদি কেউ দিতে পারে তো আপনারা আমাদেরকে ফোন দিয়ে জানাবেন এক নজর। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে গাড়িটার লুক কন্ডিশন বলবো, এক কথায় নতুন, ধোয়া মোছা করা নাই। এই তো ধুলাবালু ধুলাবালু, টায়ারটা দেখেন এক নজর, নতুন গাড়ি যেরকম থাকে সেরকম সব কিছু মিলে দিব। টায়ার এই তো ডিস্ক, নতুন গাড়ির সাথে হুবহুব মিলে নেবেন, সমান না হলে নেবেন না। এই তো এবিএস কানেকশন, এবিএস সকাপ কন্ডিশন দেখেন চকচকা। দুই মাস বয়সের গাড়ি, বেশি কিছু বলবো না, কোনো স্পট নাই। ইঞ্জিন কন্ডিশন তো সম্পর্কে বলতেই হবে না, এটা কিন্তু এফআই গাড়ি। এই সাইড থেকেও দেখাই, যেমন এগুলো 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 স্টিকার প্রায় খরচ করতে তিন হাজার টাকা খরচ হয়েছে, প্লাস এগুলো লাইটিং সব কিছু মিলে। বাইকটি পিছনের সাইড থেকে এক নজর দেখাই, এই তো টায়ারটা, মানে দুই মাস বয়সের গাড়ি একুশশো কিলো চলা, বেশ বুঝতেই পারতেছেন যে নতুন গাড়ি। একটা গাড়ি কিনেও যদি আপনারা কক্সবাজার থেকে ঘুরে আসেন তাও একুশশো কিলো হয়ে যাচ্ছে। ইঞ্জিনের স্টিকারও ছিল, সব কিছুই আছে। এই তো মিটার একুশশো তেত্রিশ কিলো, এতে দুটা অরিজিনাল চাবি প্লাস সার্ভিস বই আপনাদেরকে আমি দিব। এক কথায় বলতে গেলে বাইকটি একদমই ফ্রেশ, শোরুম থেকে কেনা, আমাদের কাছ থেকে কেনা সেম কথা হবে। শোরুমে যেরকম পাবেন আমাদের কাছে হুবহু সেরকম পাবেন। দরকার হইলে আমাদের পাশে হিরো শোরুম, আপনি আসে দেখে শুনে নেবেন। বাইকটির প্রাইস খুব সীমিত, বাইকটির প্রাইস এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। শোরুমের থেকে আপনারা কিছু না হলেও আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকাও কম পাচ্ছেন। সব কিছু এক, এই বাইকটা নিয়ে আপনার এক টাকার কোনো কাজ করতে হবে না। একটা নতুন গাড়ি কিনলেও তিন হাজার খরচ হয়, যেমন এটা কিনতে হয়, এটা কিনতে হয়, এবার স্টিকার লাগানো লাগে, তারপরে সুইচগুলো লাগানো লাগে, এগুলো খরচ এই গাড়িতে করা আছে। জাস্ট খালি নেবেন, তেল তুলবেন আর চালাবেন। প্রাইস এক লক্ষ ছাপ্পান্ন। যারা নেবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আসছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস চ্যালেঞ্জ যে এই এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কেউ আপনাদেরকে এই বাইকটি দিতে পারবে না। আর আমাদের ঠিকানা বগুড়া সদর সাতমাথার পাশে গোয়াইল রোডে। যদি আপনারা নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।